তুলসি পাতা তুলসি গাছ দিয়ে কি হয় নাকি আমার পথা বস্ত হলে গাছটা দেখছেন যারা দেখেন ভিডিও দেখেন গ্রামে যারা আছেন চারদিকে বিল আমরা আছি মকস বিল এটা হলো কালিয়া এই গাছ কি দেয় আমাদেরকে বলেন তো এই যে আমরা নিশ্চিত কোষ আসে ছায়া দিতে আর কি দেয় দম আমরা যে সারা দিন শরীর থেকে যেটা বের করি কার্বন ডাই অক্সাইড আর যেটা নিচ্ছি এটা কি অক্সিজেন এই অক্সিজেনের কত দাম জানেন যখন করোনা ভাইরাস ছিল ঘন্টায় 2000 টাকা লাগতো ঠিক না ঠিক আর আল্লাহ তাআলা আমাদেরকে দিছে আপনি বলতে তুলসি পাতা এই গাছস এরকম অক্সিজেন দেয় তুলসি পাতা আমাদের অক্সিজেন দেয় প্রথম বলবো ওইটা পুষ্টিকর খাবার আমরা অনেক চা চা সাথে খেয়ে থাকি মূলত তুলসী পাতা একটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আপনার শরীরে বাড়াবে যাদের ভিটামিন সি ভিটামিন এর ঘাটতি আছে সেটা বাড়াবে যাদের আপনার খাওয়ার রুচি কম সেটা বৃদ্ধি করবে যাদের জ্বর সর্দি কাশি এই ধরনের অসুখভোগী সব অসুখে তো ওষুধ খাওয়ার দরকার দরকার আছে এই তুলসী পাতা খেলে আপনার এগুলো থেকে দূরে থাকবেন আপনার খাওয়ার রুচি কম তুলসী পাতা আপনার রুচি বাড়াবে আর কি দরকার আরো আমরা ভিটামিন পাই মাল্টি ভিটামিন পাই মিনারেলস পাই ওইখানে ফলিক অ্যাসিড থাকে